প্রিয় দর্শক, Haat Bazaar ভুবনে স্বাগতম। আজ আমি এসেছি ঢাকা প্রেস ক্লাব মিলনায়তনে বাংলা সংস্কৃতি বলয়ের ঢাকা সংসদের বার্ষিক সম্মেলনে। বলা হয়ে থাকে এই সংগঠনটি একটি আন্তর্জাতিক সংস্থা। এর একটি কেন্দ্রীয় বিশ্ব পরিষদ রয়েছে, যার সভাপতি শ্রী সেবক ভট্টাচার্য, যিনি মূলত আগরতলা কেন্দ্রিক। ভারতের এবং বাংলাদেশের বিভিন্ন শহরে এর কার্যক্রম রয়েছে শহরভিত্তিক সংসদের মাধ্যমে। তেমনি আমি এসেছি ঢাকা সংসদের বার্ষিক সম্মেলনে। চলুন আমরা সকলে মিলে সেই সম্মেলনে অংশগ্রহণ করা যাক। অনুপ্রবেশদ্বারে নাম লেখানো এবং রেজিস্ট্রেশনের প্রক্রিয়া চলছে। নাম নিবন্ধনের পর এখানে উপহার ব্যাগ প্রদান করা হচ্ছে। প্রিয় দর্শক, রেজিস্ট্রেশনের পর প্রতিটি অংশগ্রহণকারী প্রতিনিধিকে এই সুদৃশ্য বাংলা সংস্কৃতি বলয়ের ব্যাগটি, উপহার ব্যাগটি দেওয়া হচ্ছে। চলুন এই ব্যাগের সাথে আমরা ভিতরে কি কি জিনিস পেয়েছি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। ব্যাগটি আমি এখন খুলছি। ব্যাগের ভিতরে আছে, প্রথমে বের করি একটি উত্তরীয়। এই উত্তরীয়টি এই ব্যাগের সাথে আমরা পেয়েছি। এখানে বলে রাখা দরকার, এই ব্যাগ এবং উত্তরীয়টি আমরা পেয়েছি বেতার বাংলাদেশের প্রধান উপস্থাপকের সৌজন্যে। এর ভেতরে আরও আছে সদস্য প্রতিনিধি ব্যাচ, সদস্য প্রতিনিধি ব্যাচ, বাংলা সংস্কৃতি বলয়ের প্রতিনিধি ব্যাচ, আরও আছে বাসবের মুখপত্র দ্বিতীয় সংখ্যা এবং তৃতীয় সংখ্যাটি আজকে উন্মোচন হবে। আমাদের যে সূচি আছে এই সূচিতে তৃতীয় সংখ্যাটি উন্মোচন হওয়ার কথা আছে। এই উন্মোচনের অনুষ্ঠানও আপনাদেরকে দেখানো হবে। তারপর আরও আছে একটি নোটবুক। এখানে সম্মেলনের বিষয়াদি যা কিছু আছে এগুলি লেখালেখির জন্য একটি নোটবুক, নোটবুকের সাথে একটি কলম, নোটবুকের সাথে এই কলমটিও দেওয়া হয়েছে, নোটবুক এবং কলম। আর রয়েছে আমাদের বাংলা সংস্কৃতি বলয়ের গঠনতন্ত্র এবং আছে প্রতিবেদন। এবছরের বাৎসরিক দ্বিবার্ষিক সম্মেলনের বাংলা সংস্কৃতি বলয়ের প্রতিবেদন। এ প্রতিবেদনকে অনুষ্ঠানে পাঠ করা হবে, আপনারা সেই ব্যাপারটিও ক্রমান্বয়ে দেখতে পাবেন। আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী পর্বে আমরা চলে যাচ্ছি। সুদৃশ্য চটের ব্যাগ, একটি উত্তরীয়, বাংলা সংস্কৃতি বলয়ের মুখপত্র বাসবের দ্বিতীয় সংখ্যা, নোটবুক, কলম, বাংলা সংস্কৃতি বলয়ের গঠনতন্ত্র এবং প্রতিবেদন।
আমাদের আজকের ঢাকা সংসদের প্রথম সম্মেলনে প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের সম্মেলন পর্বের যে দুজন অতিথি আছেন, উদ্বোধক আছেন, তারা এরই মধ্যেই কিন্তু আমাদের মিলনায়তনে উপস্থিত হয়েছেন। তাদেরকেও স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। দেশ বরেণ্য অভিনেতা পীযুষ বন্দ্যোপাধ্যায় এবং প্রধান নির্বাহী একুশে টেলিভিশন, সেই সঙ্গে উপস্থিত আছেন প্রখ্যাত বাউল শিল্পী কাজল দেওয়ান। অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির সভাপতি, সম্মানিত সভাপতি শিবু ভট্টাচার্য।
আজকের অনুষ্ঠানের যুগ্ম উদ্বোধক ছিলেন একুশে টিভির প্রধান নির্বাহী বিশিষ্ট অভিনেতা ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব জনাব পীযুষ বন্দ্যোপাধ্যায় ও বিশিষ্ট বাউল শিল্পী কাজল দেওয়ান। মঞ্চে একে একে উপবিষ্ট হয়েছেন সম্মানিত প্রধান অতিথিদ্বয়, বাংলা সংস্কৃতি বলয়ের সভাপতি শ্রী কেশব ভট্টাচার্য, সদস্য সচিব কাজী মাহতাব সুমন, ঢাকা সংসদের সভাপতি সাইদুল হাসান খোকন, বাংলা সংস্কৃতি বলয়ের মুখপত্র বাসব এর সম্পাদক ডক্টর জেসমিনারা বুলি এবং সম্মেলন কমিটির নির্বাহীগণ। সকলে মিলে প্রদীপ প্রজ্বলন করে সম্মেলন উদ্বোধন করা হলো।
প্রদীপ প্রজ্বলনের মুহূর্তটিকে আরো একটু প্রজ্বলিত করে রাখতে চাই। করতালির মাধ্যমে আমরা বরণ করে নিচ্ছি আমাদের অতিথি এবং আজকের সম্মেলন উদ্বোধক দেশ বরেণ্য অভিনেতা পীযুষ বন্দ্যোপাধ্যায়, প্রধান নির্বাহী একুশে টেলিভিশন। এই পর্যায়ে আমরা ফুল এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছি আমাদের বিশ্ব কমিটির সভাপতি এবং প্রখ্যাত বাউল শিল্পী কাজল দেওয়ান, সেবক ভট্টাচার্য এবং কাজী মাহতাব সুমনকে পর্যায়ক্রমে আমরা বরণ করে নিচ্ছি। মাধ্যমে আমরা আমাদের সম্মানিত উদ্বোধক এবং অতিথিকে বরণ করে নেব। এই পর্যায়ে প্রখ্যাত বাউল শিল্পী কাজল দেওয়ানকে অনুরোধ করছি, প্রখ্যাত বাউল শিল্পী কাজল দেওয়ানকে ক্রেস্ট দিয়ে বরণ করে নেওয়ার জন্য। সদস্য সচিব সম্মেলন প্রস্তুত কমিটি।
মঞ্চে যারা উপস্থিত আছেন বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরের বন্ধুরা, তাদেরকে শ্রদ্ধা জানাই এবং উপস্থিত যারা এখানে আছেন আজকের সম্মেলন।
নায়ক বলবো আমাদের শ্রী পীযুষ বন্দ্যোপাধ্যায় সহ যারা অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত সকলের প্রতি।